জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রত্যেক দর্শক বন্ধুকে আমার Dashabhuja Maa Vlogs চ্যানেলে প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কিভাবে পূজা পাঠ করবে এবং পূজা করার নিয়ম কি, এই দ্বিতীয় সোমবারে কি অর্পণ করবে, এটাই আমি আজকে তোমাদের বিশদ জানাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা উপকৃতই হবে। পুজো তো সকলেই করো, কিন্তু পুজোর নিয়ম আচার নিষ্ঠা মেনে যদি পুজো করো তবেই তুমি ফল ঠিকমতো পাবে। মহাদেব এর আরেক নাম আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট, তাই বেশি কিছু দরকার নেই। যা যা জোগাড় করার সে তো আগের সপ্তাহে বলে দিয়েছি, আবারও বলবো। পঞ্চামৃতর জন্যে ঘি, দুধ, দই এবং শর্করা, মধু, এই কটা জিনিস দিয়ে পঞ্চামৃত করে অভিষেক করাবে। এরপরে 3টে, 5টা, 7টা, 11টা বেলপাতা, অখণ্ড আতপ চাল অবশ্যই দাও। আর সিদ্ধি মহাদেবকে অবশ্যই দেবে। আর ফলের মধ্যে বেল, ডাব, কলা এইগুলো যদি পারো তো ভালো দাও, নারকেল এবং আর অন্যান্য 5টা যে কোনো গোটা ফল নিবেদন করো। আর সমস্ত কিছু সাদা জিনিস, মিষ্টি, বাতাসা, এইসব সাদা জিনিস মহাদেবকে অর্পণ করো। মহাদেব শ্বেত জিনিস খুব পছন্দ করে, সাদা জিনিস। তাই সাদা ফুল অবশ্যই নিষেধ আছে কেতকী ফুলের। কেতকী ফুল ভুলেও কিন্তু মহাদেবকে অর্পণ করবে না। ধুদ্র ফুল জোগাড় করতে পারলে ভালো, না পারলেও ঠিক আছে। অন্যান্য সাদা ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা, এইসব ফুলগুলো তোমরা অর্পণ করতে পারো। যা যা জোগাড়, আর একটা যদি সাদা গোলাপ দিতে পারো, তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বাংলার 11ই শ্রাবণ, ইংরাজি 28শে জুলাই 2025 সোমবার মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারটাই শুভ। যারা প্রথম সোমবার করেছ তারা অতি অবশ্যই দ্বিতীয় সোমবারও একইভাবে নিষ্ঠার সঙ্গে পালন করো, তাহলে প্রত্যেকে মহাদেবের আশীর্বাদ পাবেই পাবে। মহাদেবকে কোন শস্য দ্বিতীয় সোমবারে নিবেদন করতে হবে সেটাই এখন বলবো। তাহলে মহাদেবের পুজো কিভাবে করবে? প্রথমে মহাদেবকে পুজো করতে বসে আসন শুদ্ধি করে তারপরে হাতে জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আচমন করে নাও। আচমনের মন্ত্রও আছে, নম বিষ্ণু নম বিষ্ণু বললেও হবে। তাহলে প্রথমে নিত্য পুজো করে নাও, ঘরে যদি করো, তারপরে মন্দিরে যখন করবে তো মন্দিরে সব উপাচার নিয়ে যাবে। মাতা তুলসীকে সারা মাস শ্রাবণ মাস জল অর্ঘ্য নিবেদন করো এবং সূর্য প্রণাম, ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে সূর্য প্রণাম, জল অর্ঘ্য দূর্বা দিয়ে সূর্য প্রণাম করো। এরপরে শুরু করো মহাদেবের পুজো। মহাদেবের স্নান অভিষেক করানোর আগে প্রদীপ এবং ধূপটা জ্বালিয়ে নাও। প্রদীপটা ঘিয়ের প্রদীপ হলে খুব ভালো হয়। যখনই প্রদীপ জ্বালাবে তখনই এই মন্ত্র বলবে, মহাদেবের উদ্দেশ্যে যেহেতু করছো, অং নম শিবায়, আং নম শিবায়, আং নম শিবায়। আর শ্রীকৃষ্ণ গোবিন্দকে যখন প্রদীপ জ্বালাবে তখন অং নম ভগবতে বাসুদেবায় নম, আং নম ভগবতে বাসুদেবায় নম, আং নম ভগবতে বাসুদেবায় নম, এই মন্ত্র বলে প্রদীপ ধূপ জ্বালাবে। এমনি কিন্তু জ্বালাবে না, প্রত্যেকটা জিনিসের মন্ত্র আছে, সেই মন্ত্র বলে জ্বালাও। তাহলে প্রদীপ দীপ জ্বালিয়ে তারপরে মহাদেবকে একটা পাত্রে রাখো। সেই পাত্রে প্রথমে একটা ওং চন্দন সহযোগে চিহ্ন দিয়ে এঁকে নাও। এঁকে নেওয়ার পরে ওই পাত্রে ওপর থেকে মহাদেবকে নিয়ে এসো। মহাদেবের নিচে খালি কখনো রাখবে না, পাত্রের ওপরে বেলপাতা বা ফুল দাও এবং তাতে অবশ্যই বোঁটার অংশটা সব সময় কাটবে এবং চন্দন দেবে। তাহলে ঘি আর মধু মাখিয়ে প্রথম সোমবার অভিষেক করানো হয়েছে। আজকে দ্বিতীয় সোমবারে পঞ্চামৃত বানিয়ে অভিষেক করাতে হবে। পঞ্চামৃততেও শুধু ঘি মধু মাখিয়ে তারপরে কাঁচা দুধ দিয়ে অভিষেক করাতে পারো। শ্রাবণ মাসে অত কিছু বিধি নিষেধ নেই, যে যেভাবে পারো পুজো করো। তাহলে অভিষেক করানোর সময় কাঁচা দুধ, দই এবং এর সঙ্গে তারপরে মধু, ঘি আর শর্করা। শর্করার মধ্যে চিনি হতে পারে, গুড় হতে পারে, মিছরি হতে পারে, যে কোনো জিনিস দিয়ে এই পঞ্চামৃতটা বানিয়ে নাও। পঞ্চামৃত বানিয়ে নিয়ে মহাদেবকে অবশ্যই সুন্দর করে পঞ্চামৃত পঞ্চাক্ষর উচ্চারণ করে করেও বলতে পারো। মন্ত্র আং নম শিবায়, আং নম শিবায়, আং নম শিবায় এই বলে মহাদেবকে অবশ্যই অভিষেক করাবে। তাহলে পঞ্চামৃত সবসময় মনে রাখবে 5টি দ্রব্য দিয়ে পঞ্চামৃত বানাতে হয়। সুন্দরভাবে মিশ্রণটাকে গুলিয়ে নিয়ে মহাদেবকে অবশ্যই অভিষেক করাবে। তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে কিন্তু আবার সুগন্ধি জল দিয়ে অভিষেক করাও। তাহলে সুগন্ধি জলে কি কি দেবে? অগরু দেবে, তা গোলাপের পাপড়ি দেবে বা গোলাপ জলও দিতে পারো, আর কেশর চন্দন দাও। যতগুলো সুগন্ধি জিনিস আছে সেইগুলো দিয়ে বানিয়ে নাও। বানিয়ে নিয়ে খুব সুন্দর করে অভিষেকটা করো। মহাদেবের প্রধান কাজ হচ্ছে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো। তাহলে প্রথমেই বলবো, শিবলিঙ্গর সঙ্গে অবশ্যই থাকে যেন একটা নন্দী মহারাজ এবং বাসুকী নাগ, আর যদি পারো একটা কলকে, কলকেও পাওয়া যায়, সেই কলকে দিয়ে মানে সমস্ত জিনিসকে একসঙ্গে রাখো। বাসুকী নাগ, তারপরে নন্দী মহারাজ আর মহাদেব। তাই প্রত্যেকে এই সমস্ত জিনিসকে অভিষেক করাও এই পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে ওই যে সুগন্ধি জলটা তৈরি করে নিতে বললাম, নানান রকম সুগন্ধি জল দিয়ে যে অভিষেকটা করাও, ওই সুগন্ধি জল দিয়ে আবার অভিষেক করা। নম শিবায়, নম শিবায়, নম শিবায় এই মন্ত্র বললেই আশুতোষ সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট, বেশি কিছু দরকার নেই। সারা সোমবার মানে প্রত্যেক দিন শ্রাবণ মাসে যদি এইভাবে সামান্য উপচার দিয়ে পূজা করতে পারো, তোমার আর কিচ্ছু লাগবে না, মহাদেব এতেই সন্তুষ্ট। আর সব সময় মনস্কামনা পূরণের কথাটা কিন্তু নন্দী মহারাজকে জানাও, কারণ উনি সবসময় ধ্যানেই মগ্ন থাকে। তাই যা কিছু তোমার জানানোর সমস্ত কিছু নন্দী মহারাজকে কানে গিয়ে জানাও, ডান কানে নন্দী মহারাজকে জানিয়ে দাও। নন্দী মহারাজ মহাদেবকে গিয়ে সব কথা তোমার বলবে। তোমার কথা কিন্তু মহাদেব শুনতে পায় না, নন্দী মহারাজের মারফত কিন্তু মহাদেব শুনতে পায়। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে।
এইভাবে স্নানের অভিষেক যে জলটা রইল সেই জলটা কি করবে ভালো করে শোনো। এই জলটা সবার মাথায় বাড়িতে অবশ্যই ঠেকাও, চরণামৃত মনে করবে। অভিষেকের জলটা অত্যন্ত শুভ। যদি এরপরে বেশি থাকে তাহলে জলাশয়েও দিতে পারো বা কোনো ফুল গাছেও দিতে পারো বাকি জলটা। তারপরে প্রথম সোমবারে যে পৈতেটা দিয়েছো ঘরে, তারপরে দ্বিতীয় সোমবারে সেই পৈতেটাই আবার ধুয়ে ধায়ে নতুন করে পরাতে পারো। আর মন্দিরে গেলে প্রত্যেক সোমবার একটা আলাদা আলাদা করে দাও। ঘরে এইভাবে পুজো করো। তারপরে পৈতে প্রথমে দেওয়ার পরে খুব সুন্দর করে একটা কাপড় দিয়ে গা মানে মহাদেবকে মুছিয়ে নিতে হবে। আর যা কিছু অর্পণ করো সব সময় মুখে বলো নম শিবায় নম শিবায় নম শিবায়। অশ্বগন্ধা চন্দন খুব সুন্দর করে মহাদেব লিঙ্গরাজকে পরিয়ে দাও। পরিয়ে দিয়ে তারপরে অবশ্যই সুসম্পর্ক বজায় রাখার জন্য বাবা মহাদেবকে তিলক পরিয়ে দাও এই অষ্টগন্ধা চন্দন দিয়ে। প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, সন্তান সন্ততিদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, আশেপাশের সকলের লোকজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে বাবা মহাদেব। এই চন্দনের তিলকটা এই তিন আঙুল দিয়ে এইভাবে মহাদেবকে কিন্তু পরাবে, এরম করে তিনটে ফোঁটা দেবে না। মহাদেবকে পরানোর নিয়ম হচ্ছে তিন আঙুল দিয়ে এই তিন রকমভাবে চন্দন পরানোর নিয়ম। সবাইকে চন্দনের তিলক পরিয়ে দাও। এরপরে খুব সুন্দর করে পূজা পাঠ শুরু করে নাও। পূজা পাঠে অবশ্যই তোমাকে বললাম কি কি লাগবে। প্রথমে লাগবে ধুত্র ফুল, একটা আকন্দ ফুল জোগাড় করতে পারলে ভালো, না পারলেও ঠিক আছে, যে কোনো সাদা ফুলের মালা, এবং মালাটা যদি নিজের হাতে তৈরি হয় আরও ভালো হবে। মহাদেব ভীষণ খুশি হয় যদি নিজের হাতে মালা গেঁথে পরাতে পারো। দেখো কুচো ফুল তো বা মানে কিনতে পাওয়াই যায়, সেই কুচো ফুল বাড়িতে এনে একটু মালা গেঁথে নাও। তাহলে সমস্ত ফুল উপাচার যা যা জিনিস আছে গঙ্গার জল ছড়িয়ে দাও। আর প্রত্যেকটা বেলপাতার ডান্ডিটাকে কেটে এবং যদি পাতাতে অং লিখে দিতে পারো চন্দন দিয়ে, অষ্টগন্ধা চন্দন দিয়ে এরম করে মানে লাগাতে পারো তাহলে বেশি ভালো হবে, যদি পারো। ওং না লিখতে পারলে অন্তত 3টে চন্দনের ফোঁটা দাও। সব সময় বলবো, মালা যদি নিজের হাতে গেঁথে দিতে পারো খুব ভালো হবে। ইদং সচন্দনং পুষ্পমাল্য নম শিবায় নম শিবায় নম শিবায়। ইদং সচন্দনং পুষ্পমাল্য ইদং সচন্দনং নম শিবায় নম শিবায় নম শিবায়। 11টা বেলপাতা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। প্রথম সোমবার বলেছি 7টা বেলপাতা, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার 11টি এবং শেষের সোমবার বলে দিলাম 21টি বেলপাতা জোগাড় করো। নিখুঁত বেলপাতা হলে ভালো হয় এবং প্রত্যেকটা বেলপাতাতে মানে চন্দন লাগিয়ে দাও। যারা 16 সোমবার করছো তাদের মানে 3টি বেলপাতা দিলেই হবে, 11টা, 16টা, 21টা না দিলেও চলবে। শুধু শেষ সোমবার মানে 21টা বেলপাতা দিয়ে পুজো করো। শ্রাবণ মাসে 16 সোমবারের ব্রত রাখতে গেলে মানে এইভাবে পূজা করো। 16 সোমবারের নিয়মটাও বলে দেব। যাই হোক, 16 সোমবারও নিয়মটা কি কি জানিয়ে দেবো। এরপরে প্রত্যেকটা বেলপাতা অং নম শিবায়, অং নম শিবায়, অং নম শিবায়। তাহলে বেলপাতার তেল তেলে জায়গাটা অবশ্যই বাবা মহাদেবের মাথায় দিতে হবে। মহাদেবের মাথায় তাহলে কোন দিকটা, বেলপাতার কোন দিকটা দিতে হবে ভালো করে জেনে নাও। অং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রাঞ্জলি নম শিবায়। অং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায়। অং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায়। এইভাবে প্রত্যেকটা বেলপাতা মহাদেবের মাথায় অর্পণ করো। তেল তেলের দিকটা, তেল তেলের দিকটা সবসময় মাথায় রাখো। খুব সুন্দর করে মহাদেবকে শৃঙ্গার করে নাও। বাড়ির মহাদেবকে সাজ শৃঙ্গার করে নিলে দারুণ লাগবে। এরপর মহাদেবের মাথায় জল ঢালো। সেই জল ঢালটা, জল যখন ঢালবে তখন শুদ্ধ গঙ্গার জল হলেই ভালো হয়, ও কলের জল নিলে চলবে না। একটু কষ্ট করে যেখান থেকে হোক গঙ্গার জল জোগাড় করো।
বিশুদ্ধ জলও নয়, গঙ্গার জল চাই। সে সামান্য হলেও একটু গঙ্গার জল, যাদের কাছাকাছি নেই যেখান থেকে হোক গঙ্গার জল জোগাড় করো। গঙ্গা জলে গোলাপ ফুলের একটু পাপড়ি দাও, ভীষণ ভালো হবে এই গোলাপ ফুলের পাপড়ি যদি জলটাতে দেওয়া হয়। এতে সংসারে শ্রী বৃদ্ধি হয় বলেই মানা হয়। আর না পারলে গোলাপ জলও দাও। আর সিদ্ধি পাতা দেবে ওই জলটাতে যখন জলটা অর্পণ করবে। প্রথম সোমবারে অবশ্যই প্রত্যেকটা বস্তু কখন কিভাবে দিচ্ছি, কী পারপাসে দিচ্ছি, সমস্তটা কিন্তু বলে দিয়েছি। আর এবার চাইলে সেই প্রথম সোমবারের ভিডিওটা দেখে নিতে পারো, কখন কি কারণে কোন বস্তুটা নিবেদন করি, সমস্ত কিছু বলে দিয়েছি। এই দ্বিতীয় সোমবারে শুধু বলবো কখন কি দিচ্ছি। তারপরে যে বা ঘটিটাতে তুমি জল দেবে সেই ঘটিটাতেও একটু চন্দন লাগিয়ে নাও। আর এই সময় মহামৃত্যুঞ্জয় পাঠটা করো। মহামৃত্যুঞ্জয় যদি না পারো তাহলে ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র বলো। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিনম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মোক্ষীয়মামৃতাম। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মোক্ষীয়মামৃতাম। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। জয় বাবা ভোলানাথ, জয় বাবা তারকনাথ। এরপর সর্বশেষে একটা পান পাতা এবং একটা সুপারি অর্পণ করবে। পান পাতাতে সিঁদুর দিয়ে নেবে এবং সুপারিতেও সিঁদুর দিয়ে নেবে। এটা মাতা পার্বতীকে অর্পণ করবে। পান, সুপারি আর একটা গোলাপ ফুল দিতে হবে। স্বামী স্ত্রীর বন্ধন সুদৃঢ় করার জন্য এই শ্রাবণ মাসে সোমবারে দেওয়া ভীষণ ভালো।
এতে খুব ভালো ফল পাওয়া যায়, স্বামী স্ত্রীর বন্ধন চির অটুট থাকে। জয় মাতা পার্বতী, জয় মাতা পার্বতী, জয় মাতা পার্বতী বলে মাতা পার্বতীকে একটা পান সুপারি এবং গোলাপ ফুল সিঁদুর লাগিয়ে দিয়ে দাও। মাতা পার্বতীকে এরকম দিলে অটুট থাকবে স্বামী স্ত্রীর বন্ধন। এরপর অখণ্ড আতপ চাল অর্পণ করতে হবে। অখণ্ড আতপ চাল মানে হচ্ছে নিখুঁত চাল, ভাঙা ফাটা পোকা যেন না হয়, খুব সুন্দর করে চালটা বেছে নাও। বাবা মহাদেবকে ভাঙা ফাটা পোকা চাল দিতে নেই। এই চালটা কেন দিই? সংসার থেকে, মন থেকে, দারিদ্র থেকে, দারিদ্রতা চিরতরে দূর হয়ে যায়। তাই জন্য খুব সুন্দর পরিষ্কার ভাঙা ফাটা পোকা যেন চাল না হয়। এক মুঠো চাল হাতে নিয়ে বাবা মহাদেবকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে অর্পণ করতে হবে। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব মৃত্যুমক্ষীয় মামৃতম। অং যজামহে ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব মৃত্যুর্মুক্ষীয় মামৃতাম। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এইভাবে তিনবার বলে অখণ্ড আতপ চাল দেবে। এক একটা সোমবারে এক একটা শস্য নিবেদন করতে হয়, তার এক একটা কারণ আছে। প্রথম সোমবারে বাবা মহাদেবকে তো জল নিবেদন করেছি, সেটাও কারণ বলে দিয়েছি। দ্বিতীয় সোমবারে বাবা মহাদেবকে এক মুঠো সাদা তিল নিবেদন করো। সাদা তিল বাবা মহাদেবকে কেন দেওয়া হয়? কোনো দুরারোগ্য ব্যাধি, অনেক দিন ধরে কেউ রোগে ভুগছ, শোকে ভুগছ, তাই শ্রাবণ মাসে এক মুঠো সাদা তিল বাবা মহাদেবকে দেওয়া অত্যন্ত শুভ। শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার জন্যে বাবা মহাদেবকে তিল নিবেদন করো। তিলটা কিন্তু কালো যেন না হয়, সাদা তিল দেবে। তিলও যেন পরিষ্কার থাকে, পোকা ধরা না থাকে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে এটাও দেবে। তোমরা যদি মহামৃত্যুঞ্জয় না বলতে পারো, পঞ্চাক্ষর মন্ত্র দেবে। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব মৃত্যুর্মুক্ষীয় বন্ধনাম। এই মন্ত্র তিনবার বলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় বলে মহাদেবকে সাদা তিলটা অর্পণ করবে। এবার 11টি দূর্বা খুব সুন্দর করে চন্দন লাগিয়ে মাঝখানে শীষটা ফেলে দিয়ে তিন পাতা যুক্ত দুর্বা বাবা মহাদেবকে দীর্ঘ আয়ুর জন্য মহাদেবকে এই দুর্বাটা দাও। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, বারবার এই মন্ত্র উচ্চারণ করো। এইবার সবার শেষে একটা 16 আনার কয়েন দাও। 16 আনা, 1 16 আনা, 5 16 আনা, 10 16 আনা, যার যেমন সাধ্য থাকবে সে সেরকমভাবেই বাবা মহাদেবকে দাও। পুজোর পর এই পয়সাটা একটা কোনো পাত্রে পয়সাগুলো তুলে রাখো। তারপর যখন খুশি শিব মন্দিরে গিয়ে সেখানে প্রণামী বক্সেই টাকাটা দিয়ে দাও, কোনো রকম অসুবিধা নেই। এবার হাত জোর করে বাবা মহাদেবের কাছে প্রণাম মন্ত্র, অং নম শিবায় শান্তায় করণত্রায় হে তবে নিবেদয়ামি চৎমাতানং তং গতি পরমেশ্বর নম শিবায় নম শিবায় নম শিবায় বলে তিনবার এই মন্ত্রটা বলবে। মাতা পার্বতীর উদ্দেশ্যে অং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশনে শক্তিভূতে গুণাশ্রয় নারায়ণী নমস্তুতে, জয় মা দুর্গা, জয় মাতা পার্বতী, এই বলে প্রণাম মন্ত্র জানাবে। প্রণাম মন্ত্র জানানোর পরে খুব সুন্দর করে আবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবে নিজে নিজেই মন্ত্র বলে। মহাদেব একমাত্র দেবতা, যেই দেবতাকে নিজে নিজেই প্রণাম পুজো করা যায়, স্পর্শ করা যায়, মন্দিরেও স্পর্শ করা যায়, বাড়িতে তো করা যায় সমস্ত দেবদেবীকে, কিন্তু মন্দিরেও এই মহাদেবকে স্পর্শ করা যায়। আর অন্য কোনো দেবতা নেই যে সেই দেবতাকে স্পর্শ করে পুজো করতে হয়। সেখানে ব্রাহ্মণ পুজো করে, তোমাদের কিন্তু কোনো মানে দেবদেবীকে স্পর্শ করতে দেয় না। একমাত্র মহাদেবকেই স্পর্শ করে পুজো করা যায়, মন্দিরেই হোক আর বাড়িতেই হোক। এরপর মহাদেবকে অবশ্যই ফল নিবেদন করো, কিছু কুচো ফল নিবেদন করো এবং গোটা ফলও নিবেদন করো। 5টা গোটা ফল, 3টে গোটা ফল, 7টা গোটা ফল, যেমন সাধ্য সেরকম গোটা ফল এবং সাদা মিষ্টি বাতাসা পান করার জন্যে জল অবশ্যই দাও, কিন্তু তুলসী পাতা দেবে না। মহাদেবকে তুলসী পাতা দেবে না, নারায়ণকে তুলসী পাতা দেবে। এরপর সুন্দর করে আরতি করো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা এমনই মন্ত্র, সমস্ত সব সময় মহাদেবকে পঞ্চাক্ষর মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেই দিন সারা দিন উচ্চারণ করো, দেখো তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই হবে। হর হর মহাদেব। এইভাবে সুন্দর করে পূজা করে নাও। তাহলে দ্বিতীয় সপ্তাহে কোন শস্য অর্পণ করবে সেটাও বলে দিলাম। তিল দিয়ে অর্পণ করো, তোমার গৃহের সমস্ত সুখ শান্তি বজায় থাকবে, দুরারোগ্য রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে। এই সাদা তিল দ্বিতীয় সপ্তাহে অর্পণ করো। নমস্কার, বিদায়। আজকের মতো এখানেই শেষ। দ্বিতীয় সপ্তাহের পূজা পাঠ কীভাবে করতে হবে সমস্তটা জানিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটা একটু উপকৃত হও, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে সাথে থাকো, পাশে থাকো, বেল আইকনটি প্রেস করে কাছে থাকো। নমস্কার।